আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট 20,500 টাকায় এই সবগুলো আইটেম গিফট, Waterproof.
20,500 টাকা। জি, একটা খাট গিফট। Waterproof mattress. জি,
এটাকে কিন্তু সম্পূর্ণরূপে দেখেন একদম বেন্ড করে।
বাঁকা করে যাবে। এই দেখেন, আপনি সহজে একটু দেখাই, এটা চাপ দিয়েও মাত্র কিন্তু এক সেকেন্ডের ভিতরে জায়গায় চলে আসে।
হ্যাঁ,
এটা কিন্তু বাংলাদেশে একমাত্র আমরাই ব্যবহার করি। এটা হচ্ছে cotton felt, door to door এটা আমরা ডেলিভারি করব। এই ফেল্টটা হলো চায়না ফেল্ট, এটা 100% আমরা প্রেসার কেট করা হয়। 40+ হওয়ার পর একটা ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমরা অর্থোপেডিক ম্যাট্রেসটা এইভাবে আমরা তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা।
তিনটা স্তর অ্যাড করে একটা ম্যাট্রেস তৈরি হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনাদেরকে ম্যাট্রিক্স। আমরা আজকে হৃদয় বেডিং এ চলে আসছি যাত্রাবাড়িতে চৌরাস্তায়, ঠিক ইসলামী ব্যাংকের পাশেই। এই শোরুমে আসলে আপনারা ওনাদের কারখানা থেকে বসে 30 মিনিটে এই ম্যাট্রিক্স তৈরি করে নিয়ে যেতে পারবেন। মাত্র 6,500 টাকা থেকে বেস্ট কোয়ালিটি ম্যাট্রিক্স কিনতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই কারখানাটাতে আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অর্ডার করেন, ঘরে বসে ডেলিভারি চার্জ ফ্রি সহকারে পেয়ে যাবেন, আর অসংখ্য উপহার থাকবে। তো আজকের ভিডিওটাতে আমাদের সাথেই থাকবেন, আমরা একে একে প্রত্যেকটা ম্যাট্রিক্স দেখানোর চেষ্টা করব। কেউ কমার্শিয়াল নিতে চাইলে, অর্থোপেডিক্স নিতে চাইলে, এমনকি বেস্ট প্রাইজিং এ নিতে চাইলে সবই পেয়ে যাবেন এই একই শোরুম থেকে। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা হৃদয় বেডিং এর যে কারখানাটাতে আছে, যেখানে ওনারা ম্যাট্রিক্স গুলো তৈরি করে থাকেন, সেই ম্যাট্রিক্স এর কারখানায় চলে আসছি। তো হৃদয় ভাই, এখন কি দেখাবেন বলেন তো আমাদেরকে?
আমি ফার্স্ট যে ম্যাট্রেসটা দেখাবো, যে ডাক্তার সাজেস্ট করে যে ম্যাট্রেসটা, এবং সাজেস্ট করে যে ম্যাট্রেসটা ওইটাই।
মানে ডক্টর সাজেস্ট করে যে, আচ্ছা,
কারণ আমাদের তো প্রায় 20টা আইটেম।
হুম
আপনাকে আমি সাক্ষী হিসাবে রাখতে চাই। আপনি বাংলাদেশে অনেক বড় বড় কারখানা অনেকের ভিডিও করছেন, কিন্তু আজকে আপনার সাথে আমার প্রথম ভিডিওটা হইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জন্য আপনাকে সাক্ষী রেখে আমি একটা ভিডিও দিতে চাইতেছি যে এর আগে যে ভিডিও করছে তার চেয়ে ব্যতিক্রম কোনো প্রোডাক্ট দিতে পারি কিনা আমি, ইনশাল্লাহ।
দেখান তো তাহলে, ব্যতিক্রম শুনলে একটু অন্যরকম লাগে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আসেন,
আচ্ছা চলেন দেখি ব্যতিক্রমের ভিতরে এটা কি ভাই?
এটা হচ্ছে একটা অর্থোপেডিক mattress.
আচ্ছা,
হ্যাঁ, আর এটার সাথে আমরা কি দিচ্ছি?
কি দিচ্ছেন?
এটার সাথে দিচ্ছি, এটা হচ্ছে একটা অর্থোপেডিক যে ফেল্ট, উপরে ফেল্টটা, এই তুমি উপরে ওঠো।
আচ্ছা, ওপরের ফেলটা। হ্যাঁ, আচ্ছা, ও ভাই এ আবার উপরে উঠতেছে কেন?
হ্যাঁ, এই দুই জুতা দিয়ে এইভাবে টান হও।
হ্যাঁ হ্যাঁ, দেখি টান টান করে শুয়ে পড়বে।
হ্যাঁ, আপনি এই জিনিসটা ডক্টর যে সাজেস্ট করে, এটা এই ফেলটা হলো চায়না ফেল্ট, এটার ভিতরে বাংলাদেশি ফেল্টও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর এই রিবন্ডেডটা আমরা যে তৈরি করি, এটা একটু, হ্যাঁ রিবন্ডেডটা এটা 100% আমরা প্রেসার কেট করা হয়।
হ্যাঁ, এই যে রিবন্ডেডটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কিন্তু অনেকে করে কি, প্রেসার কেটটা ওইভাবে না করে একদম নরম করে তৈরি করে,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু রিবন্ডেডটা খুব বেশি প্রেশারাইজ হয় না, মানে ছুটে ছাটে যায়।
ছুটে যায়, ছুটে যায়। হ্যাঁ, লাস্ট।
ইয়েস,
আর আমরা যেভাবে ইউজ করতেছি, এই যে একটা মানুষ দেখেন শুয়ে আছে, একটু এদিকে কাইত হতো, যেভাবে আছে মেরুদণ্ডের হাড়টা যেভাবে মানে একুরেট ভাবে থাকে, যাতে কোনো সমস্যা না হয়, এই জন্য ওইভাবে একটা মানুষ শুইলেও যাতে ব্যাক পেনটা না আসে, একটা সময় গিয়ে মানুষ তো দেখা যায় 40 প্লাস উঠো, 40 প্লাস হওয়ার পর একটা ব্যাক পেন হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা অর্থোপেডিক ম্যাট্রেসটা এইভাবে আমরা তৈরি করে থাকি।
ওকে।
আর আরেকটা বিষয় একটা বলি, এটা আমরা 6 ফিট,
আচ্ছা, এই লেয়ারটা কি শুধু উপরেই থাকে না নিচেও দেন?
এটা হচ্ছে ফার্স্ট থাকবে উপরে, তার সেকেন্ডে থাকবে হলো আপনার রিবন্ডেড, আর তারপরে থাকবে আবার ফেল্ট।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে রিবন্ডেডটা। আচ্ছা আচ্ছা,
তিনটা স্তর অ্যাড করে একটা ম্যাট্রেস তৈরি হয়।
বাহ চমৎকার।
আর এটা আমরা আরেকটু বিশেষ করে, আপনি যত ভিডিও করছেন, আপনাকে যে সাক্ষীর কথাটা বলছি কেন বলছি, যত ভিডিও তৈরি করছেন কিন্তু এখন পর্যন্ত সারা বাংলাদেশে 64টা জেলা, 495টা থানা, 68,000 গ্রামে প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি কেউ দেয়নি।
হুম হুম না, ডিরেক্টলি হোম ডেলিভারি, বাসায় পৌঁছায় দেওয়া, অফিস ডেলিভারি আছে।
না, আমরা একদম ডোর টু ডোর এটা আমরা ডেলিভারি করব।
হুম। আচ্ছা ভাই, আর একটা প্রশ্ন করতে চাই, এখন অনেক ম্যাট্রিক্সের ওজন নাই বললেই চলে, ম্যাট্রিক্সে কিন্তু একটা ওয়েট থাকে আপনাদের।
হ্যাঁ, ওইটা কেন ওয়েট কম আমরা একটু দেখাবো, ভিডিওর মাঝখানে দেখাবো, কিন্তু এটার বিবরণটা আমরা শেষ করে নি।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আর এই আমরা ডোর টু ডোর বলতেছি যে আমাদের দরজা থেকে কাস্টমারের দরজা পর্যন্ত, সেটা সে ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ কেন, ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা যে কোনো জায়গা থেকে অর্ডার করলে। আর একটা, এটা প্রাইসটা নিচ্ছি আমরা 10,500 টাকা,
কত বাই কত?
6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট নিব হলো 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
তবে আরেকটা, আপনার চ্যানেলে প্রথম আজকে ভিডিও দেখে আমি আপনার জন্য অথবা আপনাদের দর্শকের জন্য আমি একটা গিফটের আয়োজন করছি,
হুম, সে কি,
একটা অরিজিনাল শিমুল তুলার বালিশ।
এটা কি শিমুল তুলার বালিশ অরিজিনাল?
অবশ্যই শিমুল তুলার বালিশ অরিজিনাল।
আচ্ছা,
এখন অনেকেই বলে যে অরিজিনাল শিমুল তুলার বালিশ পাওয়া যায় না, খুব ক্রাইসিস।
পাওয়া যায় না, হ্যাঁ, ইয়েস।
কিন্তু এই ক্রাইসিস যে মুভমেন্টটা, ওই সময় আমরা যে ডোর টু ডোর যে ডেলিভারি দিচ্ছি, সাথে একটা শিমুল তুলার বালিশ দিচ্ছি, ওই বালিশটা আমরা একটু দেখাই যে অরিজিনাল শিমুল তুলা কিনা।
আচ্ছা
এটা একটু খোলো তো।
ওকে, দেখেন আপনারা আজকে এই ম্যাট্রিক্সের সাথে হৃদয় বেডিং এর তরফ থেকে পাবেন অরিজিনাল শিমুল তুলোর বালিশ, যা এখন দুর্লভ।
বালিশ এবং
এই দেখেন শিমুল তুলো বেরোচ্ছে, কোনো ঝুটঝাট না, কোনো স্প্যান্ডেক্স না, দেখেন কত সুন্দর।
ফ্রেশ। কেউ যদি চায় যে আমরা একটা শিমুল তুলা বালিশ এইভাবে নিব না, এক এক করে শুধু শিমুল তুলা বালিশ ও mattress তাও নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এই তুলাটা আমাদের রাইডার প্রতিনিধি থাকা অবস্থায় আপনি এক এক করে পুরাটা চেক করে নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, চেক করবেন যে ভিতরে তুলাই আছে না ঝুট আছে।
জুট আছে। হ্যাঁ, আর এটা প্রাইসটা তো আমি বললামই, যদি কেউ শিমুল তুলা বালিশটা প্রয়োজন হয় আলাদা করে একটা প্রাইসটা হলো 850 টাকা।
আচ্ছা, আলাদা করে এটা আজকে ম্যাট্রিক্সের সাথে ফ্রি।
আর আজকে ম্যাট্রেসের সাথে ফ্রি, তাও কি জন্য আপনার সাথে চ্যানেল আজকে প্রথম কাজ করতেছি, ওই উপলক্ষে আমরা আজকে গিফটটা দিচ্ছি আর কি।
ওকে ওকে ওকে
আর এই যদি কেউ বালিশটা প্রয়োজন না হয় তাহলে আমাদের নিজেদের তৈরি আমাদের একটা মশারি আমরা নিজেরা সিলি করছি,
ওকে ওকে। তো আপনারা যদি এই শিমুল তুলোর বালিশটা না নিতে চান, পাবেন কিন্তু এই মশারি, যেটা কিন্তু হৃদয় বেডিং এর নিজস্ব প্রোডাক্ট।
নিজস্ব প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ,
আজ আর একটু বলে নিই, এটা হয়ে গেল আমাদের অর্থোপেডিকের সেক্টরটা শেষ।
আচ্ছা,
কেউ যদি এক সাইডে নিতে চায় যে হার্ড থাকবে আর এক সাইডে সফট থাকবে, যে 2 in 1, এই হ্যাঁ এক সাইড হার্ড এক সাইড সফট, এই ক্ষেত্রে হলো 10,000 টাকা, 5 ফিটের 7 ফিট 9,000 টাকা।
হুম। আচ্ছা, নরম তুলতুলেটাও থাকবে। হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা পড়বে। ওকে।
আর যদি শুধু রিবন্ডেডের নিতে চায় যে শুধু আরামের জন্য, ওই ক্ষেত্রে হলো 9,500 টাকা, আর 5 ফিটের 7 ফিট 8,500 টাকা।
হুম হুম। ওকে, 8,500 টাকা।
এই ক্ষেত্রে নিতে পারবে
এটা কি একদম বাসায় পৌঁছায় দেওয়া প্রাইস নাকি ভাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই। এবং শুধু আমরা mattress না, যা কিছু আছে আমাদের 450টা product door to door home delivery
হুম হুম। okay, mattress টপারও তো আপনার কাছে মনে হয় আছে।
অবশ্যই আছে, আমি দেখাবো।
ওকে,
আচ্ছা, আমরা অন্য একটা mattress দেখাই।
তো ভাই আমি একটা ম্যাট্রিক্স দেখতেছি এখানে একদম ডিরেক্টলি তৈরি হচ্ছে, এটা কি ম্যাট্রিক্স?
এটা তৈরি করতেছি, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ mattress.
ওয়াটারপ্রুফ, মানে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তাদের জন্য ইম্পর্টেন্ট।
জি হ্যাঁ, এই যে ওয়াটারপ্রুফ, এটা যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, আমি যদি খুব শরম করি অথবা লজ্জা শরমে না বলি, কিন্তু অনেকেরই কিন্তু প্রয়োজন।
ওকে। হুম হুম হুম
আর এখন যে সময়টা, এখন যে কোনো মানুষ একজন আরেকজনের কাছে ফ্রেন্ডলি আলাপ করে তার সমস্যাটা সলভ করতে পারবে।
হুম হুম হুম।
অনেকে ছোট বাচ্চা আছে এবং দেখা যায় বৃদ্ধ বাবা মা আছে, বিছনাগত সমস্যা থাকে এবং প্রসাব করে দেয়, পায়খানা করে, এই ক্ষেত্রে ওয়াটারপ্রুফ যে ম্যাট্রেসটা, যে রিজনেবল প্রাইসের ভিতরে, যে অনেকের গ্রাম প্রত্যন্ত অঞ্চলে যে আমাদের একটা mattress দরকার, ওই ক্ষেত্রে এই ম্যাট্রেসটা আমাদের দিকে নিতে পারবে অবশ্যই আরামদায়ক।
বিছনারত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওকে। হ্যাঁ হ্যাঁ। এটা আরামদায়ক কেমন হয় ভাই হৃদয় ভাই?
আর এটাও কিন্তু বাঁকা করা যায় আপনি ভাইজান, হ্যাঁ এটাও ব্যাট করা যাবে।
আচ্ছা আচ্ছা, এটাও বেন্ড করা যাবে।
একটু বাঁকা করে দেখাও তো, একটু হালকা একটু বাঁকা করে দেখাও।
ওকে। আচ্ছা, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ একটু ধরো ধরো ধরো, হ্যাঁ
দেখেন, এটাকে কিন্তু সম্পূর্ণরূপে দেখেন একদম বেন্ড করে ফেলা যায়।
বাঁকা করে যাবে। আমি কিন্তু এটা কাজ করতেছি, এক কাস্টমারের অর্ডার আছে, প্রবাসী এক ভাইয়ের, এটা যাবে কিন্তু নেত্রকোনাতে আর কি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন আসে হৃদয় ভাই?
এটা প্রাইসটা নিব মাত্র 6,500 টাকা।
6,500 টাকা।
জি জি, সবাই তো অনেক রকমের অনেক কিছু বলে, না আমি একটু নতুন করে বলার কিছু নেই, তারপর একটু দেখানোর চেষ্টা করি আর কি, বুঝানোর চেষ্টা করি আর কি।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ম্যাট্রিক্সটা দেখছি এটা কিসের?
এটা আপনি হয়তো জানেন, যেহেতু আপনি অনেক পারদর্শী, আমার চেয়েও পারদর্শী আর কি।
হুম। ভিডিও করি টুকটাক ভাই, চেষ্টা করি।
5 স্টার হোটেলে যে ম্যাট্রেসটা ব্যবহার করা হয়,
হ্যাঁ, সুপ্রিম যেটারে বলে, সুপার কোয়ালিটি।
হ্যাঁ সুপার কোয়ালিটি বলতে পকেট স্প্রিং যেটাকে বলা হয় আর কি।
হ্যাঁ
হ্যাঁ এই দেখেন, আপনি সহজে একটু দেখাই, এটা চাপ দিয়েও মাত্র কিন্তু 1 সেকেন্ডের ভিতরে জায়গায় চলে আসে, একদম 1 সেকেন্ডের ভিতরে স্প্রিং করে।
হ্যাঁ, একদম। এটাতে স্প্রিং করা না?
হ্যাঁ পকেট স্প্রিং, এবং প্রত্যেকটা স্প্রিং কিন্তু প্যাকেট জাপ, এবং প্রত্যেকটা কিন্তু চায়না থেকে আসেই কিন্তু এইভাবে এইভাবে আসে।
আচ্ছা আচ্ছা, এইভাবেই আসে। আচ্ছা, মানে এটা বাংলাদেশে এনে করার ওই রকম কোনো সিস্টেম নাই।
হ্যাঁ ওইরকম কোনো থাকে। আমরা এইভাবে স্প্রিংটা আনার পরে আমরা যা যা প্রয়োজন ওইগুলা দিয়ে আমরা তৈরি করি আর কি।
ওকে, এটা কি টোটাল সেটআপ তৈরি হচ্ছে?
টোটাল সেট আপটা আমি রাখছি কেন, এটা কেন রাখছি সেটা একটু বলি।
হুম
এটা আমরা প্রথমে দেই হলো একটা সুপার সফট ফোম, ফোম এবং প্লাস এরকম, এটা একটু ধরো,
আচ্ছা, সফট ফোম একটা। আচ্ছা, এখানে একটু ধরেন দেখি আমরা পার্টগুলো দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বাংলাদেশে একমাত্র আমরাই ব্যবহার করি।
আচ্ছা, এইটা আমি কোনো জায়গায় দিতে দেখিও না, এটা কারণ কি একটু বলেন তো?
দেখেন, এই জন্যই আপনাকে বলছি যে জাস্ট একটু আইডিয়া দিই আর কি, ঠিক আছে?
এটা তো নতুন দেখতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে কটন ফেল্ট।
আচ্ছা, ফেল্ট, কটন ফেল্ট।
ফেল্ট আপনি এই কাপড়টা কিন্তু যদি এরকম ভাবে ধরে না, ছিঁড়ে যাবে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনি চাইলে নিজেও ট্রাই করতে পারেন।
মানে এটা টাইনা ছিঁড়তে পারবো না।
হ্যাঁ, আপনি দেন না, একটু টান দেন, হ্যাঁ, ছেঁড়া সম্ভব না। এখন এই নরমটার উপরে যদি আপনি কিছু ব্যবহার করেন তো এই জিনিসটা কিন্তু ছিঁড়ে যাবে।
হ্যাঁ, ছিঁড়ার সম্ভাবনা হইতে পারে।
তাই সাপোর্ট হিসাবে আপনি যদি একটা কটন ফেল ব্যবহার করা কেমন হয়?
হ্যাঁ, তাহলে তো এইটার একটা এক্সট্রা প্রোটেকশন আসলো।
আসলো, দিলাম এইটা, তারপরে দিলাম সুপার মেমোরিয়াল ফোম,
ওকে, আচ্ছা, আবার আর একটা ফোম চলে গেল।
হ্যাঁ, তারপর দিলাম সুপার সফট আরো একটা ফোম।
ও মাই গড, এটা কয়টা লেয়ার তাইলে হইলে? আমি একটু গুনে বলি, 1 2 3 4 5টা লেয়ার, 6টা লেয়ার হবে।
এটা হ্যাঁ না, 6টা লেয়ার হবে। প্রথমে একটা, তারপরে নিচে হবে একটা কটন ফেল,
হ্যাঁ, ওকে, তাহলে 2টা গেল।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
হ্যাঁ, 6টা।
হ্যাঁ, এটা আর এটার সাথে আপনার চ্যানেলে প্রথমে কাজ করছি দেখি আমরা চাই যে কাস্টমার এমন কিছু পাক যে আপনার চ্যানেলে আমাকে চিনুক মানুষ, দেখো অন্তত আমরা ভালো খুশি হয়ে যাও।
ও মাই গড। হ্যাঁ, খুশি হয়ে যাক। আচ্ছা,
এই জন্য প্রবাসী ভাই এবং দেশি ভাই যারা আছে যেখান থেকে ভিডিও দেখবে, আজকের জন্য একটা সারপ্রাইজ, 3টা শিমুল তুলের বালিশ,
হ্যাঁ, 3টা বালিশ দিয়ে দিবেন এটার সাথে।
হ্যাঁ
ও মাই গড, মানে প্রায় 2500 টাকার বালিশই দিয়ে দিবে।
দিয়ে দিচ্ছি। এবং প্রত্যেকটা কিন্তু অরিজিনাল শিমুল তুলের বালিশ।
আচ্ছা, ওকে, এ কোল বালিশ দিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ, কোল বালিশ একটা, মাথা বালিশ দুইটা।
ও চমৎকার। মশারি দিবেন না ভাই?
ভাই কিন্তু শেষ হয় নাই, আরো আছে, আছে আছে, সাথে কিন্তু মশারিও থাকবে।
আছে আছে আছে, আচ্ছা ঠিক আছে। ওকে, মানে মোটামুটি 4টা আইটেম এটার সাথে বেডিং ফিক্সড।
বেডিং ফিক্সড,
ওকে, চমৎকার। প্রাইস কেমন আসে ভাই এটা?
প্রাইসটা রিজনেবল, সবাই যা নেয় তার চেয়ে কম, মাত্র 29,500 টাকা।
হ্যাঁ, ওকে, 29,500।
জি।
ভাই আমি তো এইসব গিফট টিফট ছাড়াই এগুলা দেখি প্রায় 30,000-এর উপরে দাম দিয়ে রাখছে।
আর প্রবাসী ভাইরা যদি অর্ডার করে তাদের জন্য এক্সট্রা গিফট, তাদের জন্য এইটার জন্য একটা বেডশিট, একটা বেডশিট দিয়ে দেবো।
কি গিফট আছে? হ্যাঁ, বেডশিটও দিয়ে দিবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নর্মালি এই টাইপের ম্যাট্রিক্স যেটা সুপ্রিম, এটা পারচেস করলে 30,000-এর উপরে প্রাইস লাগে, কোনো গিফট নাই।
হুম হুম
এখানে কিন্তু আমরা প্রায় 3,000 টাকার গিফটও পাইতেছি।
হ্যাঁ,
আবার প্রবাসী ভাই যদি হন তাহলে আপনার জন্য বেডশিটও ফ্রি।
তারা যদি ভিডিও কলে 30 মিনিট আমাদেরকে ওয়েট করে এবং ওয়েট করে ভিডিও কলে দেখে বানায় নে, অনেকে বলে কি আমার দোকান যাত্রাবাড়ি, আমার ফ্যাক্টরি নারায়ণগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মিথ্যা কথা না, একুরেট কথা বলবো।
হ্যাঁ,
যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি দোকানের পাশেই ফ্যাক্টরি, মাত্র 30 মিনিট সময় দেবে, বসে থেকে বানাই নিবে।
ও সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, এবং চা কফি খাইতে খাইতে আমার প্রোডাক্ট বানানো শেষ।
ওকে, চমৎকার, ঠিক আছে।
আর যদি যে না আসতে পারে, আপনি তাদের জন্য একটা গুড নিউজ দিয়ে রাখি, ভিডিও কলে 30 মিনিট ওয়েট করবে, এইভাবে প্রোডাক্টটাই বানাই দিব, আপডেটটা বানাই দিব।
আপনার সামনেই আপনারটা বানাই দিয়ে দেবে। ওকে
এবং প্রবাসী ভাইদের জন্য একটা বেডশিট আমি ওটা গিফট প্রবাসী ভাইদের জন্য।
ওকে, প্রবাসী ভাইদের জন্য শুধু।
আর একটা সুবিধা আছে, যারা আপনি অর্থোপেডিক mattress নিব, ডোর টু ডোর ডেলিভারি দেওয়ার পরে, এই আজিমুদ্দিন ম্যাট্রেসটা ধরো তো, ওদিকে নাও,
আচ্ছা, হুম হুম ওকে,
এই যে দেখেন, এই কাস্ট প্রোডাক্ট যখন তার বাড়িতে যাবে, আমরা অর্থোপেডিক ম্যাট্রেসের ভিতরে কি দিছি, একটা জিপার দিব।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এখানে ভিডিও কলে যা দেখবে, তার বাড়িতে যাওয়ার পরে এভাবে জিপারটা খুলে চেক করে দেখবে যে দেয় না।
এরকম জিপার তো কেউ দেয় না, এটার কারণ কি?
আমরা দেওয়ার কারণটা যে তার বাসায় যাওয়ার পরে সে চেক করে দেখবে যে তার রিকোয়ারমেন্ট অনুসারে ওই প্রোডাক্টটা ঠিক আছে কিনা,
হুম, কি কি দেয়া হয়েছে? হুম, ওকে, দেখেন আপনি জিপার খুলে চেক করে দেখতে পারবেন যে আপনাকে যা বলা হয়েছে তা দেওয়া হয়েছে কিনা।
দেওয়া হয়েছে কিনা।
আচ্ছা, চমৎকার একটা ফিচার।
হ্যাঁ, এই সিস্টেমটা আমরা করে দেবো।
আচ্ছা
আর যদি কেউ চায় যে আমরা এটার ভিতর ওই পকেটে যদি চেঞ্জ চাই, ওইভাবে আমরা করে দেবো।
আচ্ছা, ও মা বাবা, এটা আবার কি?
এটা হচ্ছে, এইটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
আচ্ছা, ওই স্প্রিং যেটা দেখলাম চাইনিজ।
হ্যাঁ, চাইনিজ, আর এটা হচ্ছে বাংলাদেশি, এটাও চায়না থেকে আসে, কিন্তু এটা আমাদের বনিল স্প্রিং বলে আর কি।
আচ্ছা, ওকে, আচ্ছা, হুম হুম,
এটা থাকবে দুই সাইডে ফেল্ট, তারপরে থাকবে হলো এই দুই সাইডে এরকম কাপড় থাকবে, এটা কিন্তু বাংলাদেশে কেউ দেয় না।
দুই সাইডে কাপড় থাকবে। আচ্ছা,
তারপর আমরা তো আবার একটা ফেল্ট, তারপরে এবং সুপার সফট একটা ফোম থাকবে এবং তিনটা বালিশ থাকবে।
হুম হুম, ওকে, এটার সাথে
হ্যাঁ, প্রাইসটা হলো মাত্র 15,500 টাকা।
15,500 টাকা।
আর
30,000 টাকার ফিল দিতেছেন 15,500 টাকায়।
হ্যাঁ, আর মাত্র 5 ফিট বাই 7 ফিট যেটা, এটা হলো 13,500 টাকা।
হ্যাঁ, বাহ, এটা কিন্তু ভালো লাগলো ভাই।
আর সারা বাংলাদেশে 64টি জেলা এবং জেলা উপজেলা গ্রাম পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি।
গুড।
কমফোর্টেবলটা বাড়ানোর জন্য আমরা তিনটা আইটেম রাখছি, সেটা হচ্ছে টপারের
হুম, আচ্ছা, টপারেই তিনটা আইটেম।
তিনটা আইটেম।
ওকে,
মানুষের কিন্তু আপনাকে সাক্ষী রাখতেছি কেন, কারণ আপনার কাছে যদি কেউ কমেন্টস করে আপনি জবাবটাই দিবেন যে আপনার mattress টপার কয়টা, আপনি বলতে হবে একটা, কিন্তু তিনটা বলতে পারবেন না।
না না, অপশন তিনটা।
আমি কিন্তু আপনাকে তিনটা দেখাইতেছি, তিনটা। হ্যাঁ, কেউ যদি একটু রিজনেবল প্রাইসে নিতে চায় মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকা এইটা ম্যাট্রিক্স টপার।
তো এটা হ্যাঁ ইকোনমিক।
ওকে, হুম হুম,
আপনি আসেন প্রিমিয়াম, এটা 1 ইঞ্চির মতো উচ্চতা থাকবে, এটার সাথে থাকবে ভালো মানের একটা ফোম থাকবে, এই যে এরকম।
হ্যাঁ, ওকে, আচ্ছা, এইরকম উপরে যেটা দেখতেছেন এই টাইপের একটা ফোম থাকবে, এটার উপর আবার একটা ফাইবার থাকবে।
হ্যাঁ, এইটার উপরে আবার ফাইবার থাকবে, ফাইবার থাকবে। এইটা দিয়ে আমরা এটা তৈরি করি।
আচ্ছা, ওকে, 4000 টাকা।
এটা প্রাইসটা 4000 টাকা। আর এটা থাকবে হলো এরকম একটা ফোম থাকবে, কমফোর্টেবলটা যা বাড়ে, এদিকে আসো, এরকম একটা ফোম থাকবে।
হুম হুম, ওকে, দেখেন এই যে এইখানে যে ফোমটা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এইরকম একটা ফোম থাকবে, এইটার উপরে আবার ফাইবার থাকবে, যাতে 2 ইঞ্চি পরিমাণ এর উচ্চতা বাড়ে,
হুম, ফাইবার থাকবে, দেখেন, গুড। আচ্ছা, ম্যাট্রিক্সের কালারের সাথে মিলিয়ে নেওয়া যাবে তো?
নেওয়া যাবে অবশ্যই। আর এটা প্রাইসটা হইলো 6000 টাকা।
ওকে, 6000 টাকা।
আর একটু বলে নি, এটা 2000 টাকা বলছি, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ, 5 ফিটের 7 ফিট 1800 টাকা।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট 4000 টাকা, 5 ফিটের 7 ফিট হলো 3500 টাকা।
হুম,
এটা হচ্ছে 6000 টাকা 6 ফিট বাই 7 ফিট, 5 ফিটের 7 ফিট হলো 5500 টাকা।
ওকে,
একটু বলে নি ভাই, আমরা একটু ব্যাগে আসি। হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা এই ম্যাট্রিক্সটা আপনাদেরকে দেখিয়েছি যার দাম 29,500। সেটার সাইজ ছিল কত?
29,500, 6 ফিট বাই 7 ফিট, 4টা আইটেম গিফট আছে, আরো একটা 5টা।
সাথে এই চারটা আইটেম গিফট আছে, আর প্রবাসীদের জন্য আরো একটা। আচ্ছা, এটার ছোট সাইজ আছে।
আর ছোট সাইজটা 5 ফিট বাই 7 ফিট, প্রাইসটা হলো 25,500 টাকা।
25,500।
জি,
ওর সাথে গিফট দিবেন নাকি?
গিফট তো অবশ্যই, হ্যাঁ ওই 4টা গিফট তো কমন, আর প্রবাসীদের জন্য তো একটা গিফট এক্সট্রা।
এগুলো থাকবে কমন।
কারণ আমাদের এই হৃদয় বেডিং মডার্ন প্যারিস গ্রুপের সর্বোচ্চ অবদান হলো প্রবাসী ভাইরা, এই জন্য তাদের জন্য আমরা সব সময়ের জন্য এক্সট্রা এইটা রাখছি আমরা।
ওকে, ওকে ওকে, চমৎকার।
কারণ আমাদের এই কোম্পানির পিছনে তাদের প্রোডাক্টটাই আমাদের বেশি নেয়,
দেখেন আসলে প্রবাসীরা দূরে থাকে, কেনাকাটা আমাদের ভিডিও থেকেই।
কিন্তু আমাদেরকে যে এত ভালোবাসে, যার জন্য আজকে এই কোম্পানি দিনের দিন বাড়তেছে, বড় হইতেছে মানে, এবং প্রোডাক্টের আইটেম বাড়তেছে।
হ্যাঁ, ওকে,
আগে ছিল মাত্র 40টা প্রোডাক্ট এবং 50টা প্রোডাক্ট, আজকে 450টা প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করতেছি বেডিং সেক্টরে।
ইনশাআল্লাহ
এবং আরো বেশি করব যদি আমাদের প্রবাসী ভাইরা আমাদেরকে হেল্প করে, সাপোর্ট দেয়।
সাপোর্ট যদি থাকে।
হ্যাঁ
আচ্ছা, এবার ক্যাটালগ অনুযায়ী আমরা একটু প্রাইস শুনি।
হ্যাঁ, ক্যাটালগ অনুযায়ী কিছু দেখে। আমি যে 20টা আইটেম বলছি সবগুলাতেও কিন্তু পার্ট বাই পার্ট দেখানো সম্ভব না, চেষ্টা করবো কিছু একটা দেখার। আচ্ছা, বেস্ট আইটেমগুলো, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, বেস্ট আইটেমগুলো আমরা দেখাবো। ওকে,
এটা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের ভিতরে।
হুম হুম
আপনি প্রথমে তো দেখাইলাম একটা mattress যেটা 6500 টাকা, ওইটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, সেমি রাবার।
এখন আরেকটু মানে সেমি রাবার, 1 ইঞ্চি 1 ইঞ্চি থাকবে রিবন্ডেড, মাঝখানে 2 ইঞ্চি পিফোম, মাত্র 4 ইঞ্চি উচ্চতা, 6 ফিট বাই 7 ফিট, 8500 টাকা।
ওকে, 8,500 টাকায়।
5 ফিট বাই 7 ফিট 7500 টাকা।
ওকে
এবং আমাদের সুবিধাটা তো বলছি যে ডেলিভারি ডোর টু ডোর, কারণ 495টা থানা, 64টা জেলা, 68,000 গ্রাম, এবং প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের ডোর টু ডোর আপনার দরজা পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ।
আচ্ছা, কিন্তু প্রাইস কিন্তু বাড়বে না, যে আপনার বাড়িতে নিয়ে গেছি প্রাইস বাড়বে তা না, এই প্রাইসেই 8500 টাকায় আপনার বাড়িতে পৌঁছে দেবো হোম ডেলিভারি সহ।
আচ্ছা, প্রাইস সেম থাকবে। ওকে, প্রাইস হোম ডেলিভারি সহ। ওকে,
আচ্ছা, নেক্সট আর একটা প্রোডাক্ট, যদি কেউ আমাদের অর্থোপেডিক নিতে
হুম
যে একটু প্রাইসটা ইয়া করে, অনেক সময় তো অনেকের একটু ক্রাইসিস মুভমেন্ট থাকে যে হয়ে যায়, ওই ক্ষেত্রে একটু সেভের ভিতরে এটাও কিন্তু অর্থোপেডিক হিসেবে ব্যবহার করা যাবে।
হুম একটু হায়ার হয়ে যায়।
এক সাইড হলো টুইং অনের মতো, মাঝখানে পিফর্ম থাকবে, আর এক সাইডে ফেল থাকবে।
আচ্ছা, ওকে,
প্রাইসটা মাত্র 8500 টাকা, 5 ফিট বাই 7 ফিট 7500 টাকা।
8,500 টাকা। ওকে,
অর্থোপেডিকের কাজগুলো টুইং অন।
টুইনে হয়ে গেল।
নেক্সট অন্য একটা প্রোডাক্ট আর একটু সেভে, যে আর একটু সেভে 7500 টাকা।
গুড। আচ্ছা, সব অপশনই দেখি আছে ভাই।
হ্যাঁ, হৃদয় বেডিং মানেই অপশন, আর হৃদয় বেডিং মানেই গিফট।
আচ্ছা, মানে ঘরে ঘরে এইবার থেকে সবাই ম্যাট্রিক্স, আর জাজিম কম্বলের দিন শেষ নাকি?
হ্যাঁ, যে না জাজিম কম্বল আসলে একটা জাজিম কিনতে গেলেও 5000 টাকা লেগে যায়, 6000 টাকা, তো মাত্র 1000 টাকা বাড়াই আপনি এটা কেন নিবেন না?
হ্যাঁ,
আপনার মেরুদণ্ড সুস্থ, সুস্থ, হ্যাঁ
মানে সুঠাম থাকবে, সুদৃঢ় থাকলো, একটা ম্যাট্রিক্সও হয়ে গেল।
mattress হয়ে গেল, ঘরের সৌন্দর্যটাও বাড়লো।
আর ম্যাট্রিক্স, ইয়েস, ম্যাট্রিক্স কিন্তু আসলে প্রিমিয়াম প্রোডাক্ট, অনেকে এই অ্যাফোর্ড করতে পারে না।
হ্যাঁ, 7500, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিটের সাথে 6500 টাকা।
6,500, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আর একটা প্রোডাক্ট একটু চলে যাই, আপনাকে আগে একটু বলে নিই আর কি। এটা কিন্তু বেম্বু লেখা দেখছেন,
হ্যাঁ, বাম্বু লেখা আছে। হ্যাঁ,
লেখা আছে, কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু এখন পর্যন্ত আপনি কোনো ভিডিও তো করেন নাই এবং দেখেনও নাই।
এটার ভিতরে স্পেশাল এমন কি আছে তাহলে একটু বলেন দেখি।
অবশ্যই একটু দেখাই।
ওকে,
একটু আরেক চাকু ডালো, ওই কেসি ডালো।
দেখি একবারে ইনটেক ক্যাটালগ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে, এইরকমই হবে বেসিক প্রোডাক্টটা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখি এইখানে হৃদয় ভাই আবার কোন ম্যাজিক রাখছে দেখার বিষয়।
আমি একটু দেখানোর চেষ্টা। আজকে ম্যাট্রেস জগতে মানুষের মাত্র 5টা 6টা আইটেমই শেষ, আর হৃদয় বেডিং এর আজকে 20টা আইটেম। ম্যাজিক তো অবশ্যই আছে, হৃদয় বেডিং মানাই তো ম্যাজিক।
ওকে, দেখেন
এইটা হয়েছে নতুন সিস্টেম টপার
অ্যাটাচ একদম।
অ্যাডজাস্ট। অনেকের ঘরে বাচ্চা থাকে, লাড়াচাড়া করে ই হয়, এই জন্য। আর এটা কিন্তু নেচার টাচ,
ওকে
এটার ভিতরে ম্যাটারিয়ালসটা কিন্তু সম্পূর্ণ আলাদা। Felt, rebonded, super memorial foam, bamboo কাপড়, উপরে বেম্বু কাপড়, মানে ইয়া ইয়া বেম্বু কাপড় দিয়ে ভিতরে আবার সুপার সব দিয়ে ফোম দিয়ে টপার করা, অ্যাডজাস্ট, হ্যাঁ নেচার টাচ।
okay, আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে তো এইটা একদম মোমের মতো।
এটার সাথে কি দিছি, আরো একটা থাকবে শিমুল তুলার বালিশ।
হ্যাঁ, এটার সাথে শিমুলতলা বালিশ,
64টা জেলা, 68,000 আর গ্রাম, সব জায়গায় ডেলিভারি ফ্রি, মাত্র 15,500।
হ্যাঁ ফ্রি, 15,500 টাকা।
জি, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিটের 7 ফিট, 13,500 টাকা,
এটা কয় ফিট বাই কয় ফিট? 13,500, 2000 টাকা কম।
2,000 টাকা কম, 5 ফিট বেশি।
বালিশ দিবেন তো?
অবশ্যই বালিশ দেবো, দিব না কেন। তবে নেক্সট আরো কিছু দেখাই,
ওকে, দেখেন আমি আজকে অবাক, আসলে ম্যাট্রিক্সে এত কোয়ালিটি হয় আমি আজকে প্রথম জানলাম, যদিও আমি 2 বছর ভিডিও করি।
এক্সক্লুসিভ আরো দেখাইতেছে, দেখাই।
ওকে, আমি অবাক ভাই আজকে। হ্যাঁ
অবাক লাগে না কিছু না, আমরা ভালো মানের প্রোডাক্ট তৈরি করি, হয়তো আপনাদের সাথে ওইভাবে ইয়ে ছিল না, যোগাযোগ ছিল না, এই জন্য কাজ আপনাদেরকে ভিউজদেরকে আমরা ভালো ভালো প্রোডাক্ট দিব ইনশাল্লাহ, এবং আপনার মাধ্যমে কথা দিচ্ছি আরো ভালো।
হ্যাঁ,
আজকে ভিডিও না, নেক্সট টাইম অন্য ভিডিওতে আরো ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে এক্সক্লুসিভ অর্থোপেডিক, এটা থাকবে দুই সাইডে থাকবে ফেল্ট, মাঝখানে রিবন্ডেড, তারপর এই সিস্টেমে যাতে আরামটা বাড়ে,
ফেল্ট, ওকে, আচ্ছা, মানে প্রিমিয়ামে যেটা দিছেন এইটা, সোফার ফর্ম যেটা বলে।
হ্যাঁ এই ফোমটা থাকবে। তারপরে সুপার মেমোরিয়াল ফোম, 6 ইঞ্চি উচ্চতা,
ওকে, হ্যাঁ, এটা তো পুরা প্রিমিয়ামের মতোই লাগতেছে, বিশাল বড় রে ভাই।
হ্যাঁ প্রাইসটা হলো 17,500 টাকা, আর 5 ফিটের সাথে 15,500।
17,500। বাহ, এটার সাথে গিফট দিবেন না ভাই?
অবশ্যই গিফট দেবো, এটার সাথে গিফট আরো আইটেম বেশি,
আচ্ছা দেখেন গিফট একদম মন খুলে, মশারি, হ্যাঁ, শিমুলতলা বালিশ, ঠিক আছে, চমৎকার।
মশারি অথবা শিমুল তুলার বালিশ। আচ্ছা, এছাড়া যদি কাস্টমারে রিসোর্ট অথবা হোস্টেল, ছাত্রবাস, বিভিন্ন জায়গাতে যদি কোনো mattress প্রয়োজন থাকে, কাস্টমার যদি কোনো পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে এবং আমাদের থেকে নিয়ে যদি কেউ হোলসেল নিয়ে যদি ব্যবসা করতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আলাপ আলোচনা সাপেক্ষে যে ধরনের প্রোডাক্ট নিতে চায়, ব্যবসা করতে চায়, আমাদের সাথে করতে পারবে।
হুম হুম আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কিভাবে একটু বলেন।
অর্ডারটা করার সিস্টেমটা হচ্ছে প্রবাসী ভাই অথবা বাংলাদেশের জেলা উপজেলা যে কোনো জায়গা থেকে মাত্র 10% টাকা পে করলে আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার দরজার সামনে পৌঁছে দেবো।
হুম হুম ওকে, বাকি টাকা ওখান থেকে পে করে দিয়ে দিবেন,
অবশ্যই আপনার রিকোয়ারমেন্ট অনুসারে আপনার প্রোডাক্ট যদি না হয়, আমার রাইডার থাকা অবস্থায় আপনি টাকা ব্যাক নেবেন, প্লাস আমার প্রোডাক্টটাকে আপনি ব্যাক দিয়ে দিবেন।
ব্যাগ দিয়ে দিবেন। আচ্ছা, হুম
এবং অন্য যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট কিনতে হইলে আমি আসলে কারো বদনাম করতেছি না, আমার ফ্যাসিলিটি
হুম এই সুবিধাটা নিজেরটা বলতেছি, বদনাম করা নয়।
আমারটা বলতেছি, আমি কাউকে বদনাম করতেছি না।
হ্যাঁ
অন্য যে কোনো জায়গা থেকে আপনি প্রোডাক্ট কিনেন, আপনাকে তাকে 1000 টাকা পে করেন, আপনি ট্রান্সপোর্টে যখন যাবে আপনি ওখানে একটা এক্সট্রা চার্জ দিয়ে আপনার বাসায় নিতে হইতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্টের কষ্ট লাগে এই খরচেই।
কিন্তু আমি কিন্তু আপনার দরজার সামনে নিয়ে যাচ্ছি এই খরচে। এবং আপনার বাসার সামনে যাওয়ার পরে আপনি জিপার খুলে চেক করবেন যে আপনার প্রোডাক্টটা, কিন্তু আপনার ট্রান্সপোর্ট কোম্পানি আপনাকে কিন্তু প্রোডাক্টটা খুলে দেখতে দিবে না।
হুম হুম ইয়াস, এটা আমরা জানি ওরা।
এই জন্য আপনাকে আমি সুবিধা একটাই দিচ্ছি যে আপনার বাসায় চলে যাবে, আপনি ওখান থেকে দেখবেন, প্রোডাক্টটা রিসিভ করবেন।
হুম হ্যাঁ হৃদয় ভাই, এখন আবার লাফালাফি কেন ভাই?
লাফালাফি কেন এটা তো অবশ্যই একটু বলবো।
হ্যাঁ
আচ্ছা, এদের লাফালাফি শেষ হইলে ইনশাল্লাহ আমি বলতেছি আর কি। হ্যাঁ
আচ্ছা, আমি একটু লাফালাফি দেখি, বালিশ নিয়ে লাফায়, এও দিই বালিশ নিয়ে লাফায়, ও মাই গড।
হ্যাঁ, আমরা একটা নতুন সিস্টেম কাস্টমারের জন্য, আচ্ছা একটু নামও আমরা দেখানোর চেষ্টা করি আর কি।
হ্যাঁ আচ্ছা দেখি ভাইয়েরা নামেন, এটা কি বুঝাইতে চাইলো ভাই একটু আমি বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, ডবল পার্টের একটা mattress আপনি একটু দেখান কাস্টমারকে,
ডবল পার্ট। আচ্ছা আমি একটু দেখি ম্যাট্রিক্সটা। হ্যাঁ দেখতে পারতেছি, নিচে আমার মনে হইতেছে নিচে একটা ম্যাট্রিক্স, তার উপরে আরেকটা ম্যাট্রিক্স দিয়ে রাখছে।
খাট দরকার নাই। এটা হচ্ছে নিচে বনিল mattress, উপরে হলো এক্সিকিউটিভ সিস্টেম
আচ্ছা আচ্ছা, ও মাই গড, মানে এখন যারা ফ্লোরিং করতে চায় তাদের জন্য খাটাল লাগবে না।
তাদের ক্ষেত্রে। হ্যাঁ হ্যাঁ, খাটা লাগবে না। এই ক্ষেত্রে এটা হচ্ছে যে কোনো ধরনের মানুষ ব্যাক পেনের পরিবর্তেও ব্যবহার করতে পারবে, খাটও সিস্টেম ব্যবহার করতে, ডিমান্ডের সিস্টেমে ছোট বড় করেও নিতে পারবে।
ওকে আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, 20,500 টাকায় পুরো একটা খাটই নিয়ে যাবেন 20,500 টাকায়।
20,500 টাকা জি একটা খাট। আর গিফট তো দেখছেনই, গিফট একদম 5 ফিটের 7 ফিট 18,500 টাকা,
এই সবগুলো আইটেম গিফট একদম। অফ 20,000, 18,500 টাকা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
7 ফিট। আর প্রবাসী ভাইদের তো জন্য তো গিফট এক্সট্রা থাকবেই,
ওকে, তাদের জন্য কি বিছানা চাদর?
বিছানা চাদর, আর হোম ডেলিভারি তো আছেই আমাদের।
ওকে। তো সরাসরি যদি কেউ দোকানে আসতে চায় অ্যাড্রেসটা আরেকবার আমরা বলে দিই।
হ্যাঁ, আমাদের দোকানটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা ইসলামী ব্যাংকের সামনে।
ওকে, একদম সহজ লোকেশন।
এবং বাংলাদেশে যদি 500 কারখানা থাকে অথবা একটা কারখানা থাকে, যদি এর ভিতরে দুই একটা কারখানাও থাকে, আমাদের চেয়ে ইজি কোনো লোকেশন হয় না।
ওকে, একদম এই শোরুমে আসবেন,
যাত্রাবাড়ি চৌরাস্তা ইসলামী ব্যাংকের সামনে
আর এইখানে আসলেই কিন্তু নিজস্বভাবে প্রোডাক্ট দেখে শুনে বুঝে কেনার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে।
তো আজকের মতো আমরা এখানেই শেষ করছি ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।